ধানের শীষে ভোট
ইনশাল্লাহ। 31 দফা চলছে, সবাইকে বুঝিয়ে দিচ্ছে এই 31 দফাতে কি আছে।
দিবেন।
তারেক রহমানের
সালাম পাঠাইছে, ধানের শীষে ভোট চাই।
গাজীপুর 6 আসনের মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ জসিমউদ্দিন বাট গাজীপুর বড়বাড়িতে গণসংযোগ
তারেক রহমানের সালাম, ধানের শীষে ভোট দিবেন।
আমাদের আছে গাজীপুর মহানগরের যুগ্ম আহ্বায়ক রুবেল সরকার ভাই।
এবং
ভাই তারেক জিয়ার সালাম, ধানের শীষে ভোট দিবেন। ধানের শীষে ভোট দিবেন না যান। তারেক জিয়ার সালাম, ধানের শীষে ভোট চাই। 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 সালাম, ধানের শীষে ভোট চাই। তারেক জিয়ার সালাম, ধানের শীষে ভোট চাই। তারেক জিয়ার সালাম ভাই, ধানের শীষে ভোট চাই। তারেক জিয়ার সালাম, ধানের শীষে ভোট চাই। তারেক জিয়ার সালাম, ধানের শীষে ভোট চাই। তারেক জিয়ার সালাম, ধানের শীষে ভোট চাই। তারেক জিয়ার সালাম ভাই, ধানের শীষে ভোট চাই। তারেক জিয়ার সালাম, ধানের শীষে ভোট চাই। ব্রাদার, তারেক জিয়ার সালাম, ধানের শীষে ভোট চাই। তারেক জিয়ার সালাম, ধানের শীষে ভোট চাই। তারেক জিয়ার সালাম, ধানের শীষে ভোট চাই।
নিয়ে আমরা এই মুহূর্তে আছি
ধানের শীষে ভোট দিতে তারেক জিয়ার সালাম, ধানের শীষে ভোট
বিশাল বড় গণসংযোগ।
খালেদা জিয়ার সালাম নেন, রহমানের সালাম নেন, সালাম নেন,
ধানের শীষে ভোট চাই।
সালাম নেন, তারেক রহমানের সালাম নেন, খালেদা জিয়ার সালাম নেন।
উপস্থিত
হাসান ভাই,
ধানের শীষে ভোট চাই।
আপনারা জানেন যে বারবার কারা নির্যাতিত নেতা, বারবার কারাবরণ করে নেতা সেলিম বাট ভাইয়ের জন্য দোয়া চাচ্ছি,
তারেক জিয়ার সালাম দিছে, ধানের শীষে ভোট দিবেন
ধানের শীষে ভোট চাইছি।
ইনশাল্লাহ।
গণসংযোগ করতেছেন দাঁড়িয়ে
ধানের শীষে ভোট চাই। তারেক জিয়ার সালাম পাঠাইছে আল্লাহ। ধানের শীষে ভোট চাই।
এই মুহূর্তে উনি আছেন একটি কাঁচা বাজারে।
তারেক জিয়ার সালাম, ধানের শীষে ভোট চাই।
এই মুহূর্তে যারা আজকের পেজে লাইভটি দেখতেছেন শেয়ার করে দেবেন।
ভাই তারেক জিয়ার সালাম, ধানের শীষে ভোট চাই। ভাই তারেক জিয়ার সালাম, ধানের শীষে ভোট চাই। আবার তারেক
দাঁড়ান দাঁড়ান, আপনার সমস্যা নেই, দাঁড়ান।
ভাই তারেক জিয়ার সালাম, ধানের শীষে ভোট চাই। তারেক জিয়ার সালাম, ধানের শীষে ভোট চাই।
বিশাল বড় গণসংযোগ চলতেছে এই মুহূর্তে। তাদের এই মুহূর্তে কাঁচা বাজার মাছ বাজারে বাজারপত্র বিলি কাজে ব্যস্ত আছেন গাজীপুর 6 আসনের মনোনয়ন
ভাই তারেক জিয়ার সালাম, ধানের শীষে ভোট চাই। ভাই তারেক জিয়ার সালাম, ধানের শীষে ভোট চাই।
জসিমউদ্দিন। এই মুহূর্তে
আমি চাই।
মানুষের নেতা।
তারেক জিয়ার সালাম দিছে, ধানের শীষে।
মাথা দাদা দোয়া করে দেন।
মুখের দুর্গন্ধ দূর করবে, সুঘ্রাণ আনয়ন করবে। একটা দাঁত পড়ে গেলে চোখের পাওয়ার কমতে থাকে।
আপা, তারেক জিয়ার সালাম, ধানের শীষে ভোট চাই। আপা, শীষে ভোট চাই। আপা,
অবশ্যই শেয়ার করে দিবেন।
শীষে ভোট দিন, তারেক জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, খালেদা জিয়ার ধানের শীষে ভোট দিন, সামনে আছে শুভ দিন, ধানের শীষে ভোট দিন, সামনে আছে শুভ দিন, তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, তারেক রহমানের সালাম নিন, খালেদা জিয়ার সালাম নিন, ধানের জিয়ার সালাম, ধানের শীষে ভোট চাই।
ভিডিওটা দেখবেন।
প্রত্যাশা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষে গাজীপুর 6 আসন বিপুল ভোটে ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচিত হবে ইনশাল্লাহ। দল যাকে মনোনয়ন দেয়, আমি প্রার্থী হয়েছি, দল যদি আমাকে মনোনয়ন দেয়, দল যদি আমাকে মনোনয়ন না দেয়, ধানের শীষ যাকে দিবে আমি তার জন্য সর্বদাই প্রস্তুত। জনাব তারেক রহমান বলেছে, নতুন প্রজন্মের ভোট বিএনপি ধানের শীষের পক্ষে যাবে। শেখ হাসিনা নির্যাতন, হামলা, মামলা, গুণ তরুণ সমাজ দেখে ভোটের মাধ্যমে ধানের শীষে ভোট দিয়ে ব্যালটের মাধ্যমে জবাব দিবে। মেহনত শ্রমিক জনতা, আমার বাবা একজন শ্রমিক ছিলেন, আমি শ্রমিকের সন্তান, শ্রমিকের সন্তান হিসেবে দাবিদার। শ্রমিজীবী শ্রমিক ভাইয়েরা ধানের শীষের প্রতীককে বেছে নেবে ইনশাল্লাহ। ধানের শীষ প্রতীক সবচাইতে নিরাপদ প্রতীক। টঙ্গী গাজীপুর গাছা শিল্প এলাকা, আমি শ্রমিকের সন্তান হিসাবে আমার দাবি থাকবে দলের কাছে, এবং আমি যদি পার্লামেন্টে এমপি হতে পারি, টঙ্গী গাজীপুর গাছায় শিল্প এলাকায়, শ্রমজীবী এলাকায় একটি শিল্প মেডিকেল করব, শ্রমিকরা যেন বিনা পয়সায় চিকিৎসা করতে পারে ইনশাল্লাহ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।